Hello dear students, welcome back to our channel. তোরা বুঝতেই পারছিস যে আজকের ক্লাসে কিন্তু আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশে আমাদের ম্যাথসে জ্যামিতিক যে পার্টটা রয়েছে সেইটা নিয়ে কথা বলতে চলেছি। দেখ, এর আগে কিন্তু আমি বীজগণিত এবং পাটিগণিত এছাড়া রাশিবিজ্ঞানের সেশন তোদেরকে দিয়েছিলাম। আশা করছি তোরা প্রত্যেকেই যে অঙ্কগুলো আমি ইম্পর্টেন্ট বলে মার্ক করেছিলাম সেগুলো খুব ভালো করে প্র্যাকটিস করছিস। আজকের ক্লাসে আমি ঠিক সেরকমই জ্যামিতি নিয়ে কথা বলবো। আমাদের মাধ্যমিকে একটু ভালো নম্বর স্কোর করার জন্য আর একটা যে টপিক যেটা ভীষণ গুরুত্বপূর্ণ সেটা কিন্তু হলো জ্যামিতি, যার মধ্যে আমাদের উপপাদ্য, সম্পাদ্য, প্রয়োগ এই ধরনের প্রশ্নগুলো এসে থাকে এবং একটু প্র্যাকটিস করলেই খুব কম প্রশ্ন প্র্যাকটিস করেই কিন্তু একদম পুরোপুরি ছাঁকা নম্বর আমরা এই পার্টটা থেকে পেতে পারি। তো আমরা দেখে নেব যে আমাদের জ্যামিতিতে কিন্তু টোটাল আমাদের থাকে হচ্ছে বাইশ নম্বর, অর্থাৎ আমাদের মাধ্যমিকে যে নাইনটি মার্কসের কোশ্চেন পেপার তার মধ্যে বাইশ নম্বর কিন্তু আমাদের থাকবে হচ্ছে জ্যামিতি পার্ট থেকে। এই জ্যামিতির মধ্যে আমাদের প্রথমে এমসিকিউ থেকে আমাদের একটা কোশ্চেন থাকবে, সেটা ওয়ান মার্কসের হবে। তারপর থাকবে very short answer type question, তার মানে এখানে কিন্তু আমাদের true false R fill in the blanks অর্থাৎ শূন্যস্থান পূরণ থাকবে এবং এই দুরকম আমাদের প্রশ্ন থাকবে এবং দুটো প্রশ্ন থাকবে হচ্ছে আমাদের ওয়ান মার্কস করে। নেক্সট আমাদের থাকবে হচ্ছে টু মার্কসের কোশ্চেন বা শর্ট আনসার টাইপ কোশ্চেন এবং এরকম প্রশ্ন আমাদের থাকবে হচ্ছে তিনটে, অর্থাৎ টোটাল ছয় নম্বর আমাদের কিন্তু করতে হবে ওখান থেকে। এবং তারপরে আমাদের থাকবে এলএকিউ বা দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন, এবং সেখানে আমাদের পাঁচ নাম্বারের দুটো প্রশ্ন করতে হবে আর তিন নাম্বারের একটা প্রশ্ন করতে হবে। অর্থাৎ এইভাবে কিন্তু টোটাল বাইশ নম্বর আমাদের পরীক্ষায় জ্যামিতির পার্ট থেকে থাকবে। এবার দেখ, এই জ্যামিতির মধ্যে মূলত তিনটে পার্ট রয়েছে, একটা হচ্ছে উপপাদ্য, আর একটা হচ্ছে প্রয়োগ এবং তৃতীয়টা হচ্ছে সম্পাদ্য। প্রয়োগ মানে হচ্ছে উপপাদ্য যেগুলো আমরা পড়বো সেইগুলোকে অ্যাপ্লাই করে কিভাবে আমরা কোনো অঙ্ক সলিউশন করব সেটাই কিন্তু আমাদের হচ্ছে কি প্রয়োগ। এবার তিনটে পার্টের মধ্যে আমাদের এই যে টোটাল বাইশ নম্বর এটা কিভাবে ডিস্ট্রিবিউট করা হয়েছে আমি সেটা নিয়ে একটু কথা বলি। এমসিকিউ, ভিএসিকিউ এবং এসএকিউ তো আমি বলেই দিলাম। আমি একটু লার্জ আনসার বা যে ব্রড কোশ্চেন আমাদের যেগুলো থাকে সেগুলো নিয়ে কথা বলবো। দেখ, উপপাদ্য থেকে কিন্তু আমাদের আসবে হচ্ছে দুটো বড় প্রশ্নের মধ্যে দুটো বড় প্রশ্ন আমাদের কোশ্চেনে আসবে এবং সেখান থেকে একটা প্রশ্ন আমাদেরকে আনসার করতে হবে যেটা কিন্তু হবে ফাইভ মার্কসের, অর্থাৎ উপপাদ্য থেকে আমাদের কিন্তু পাঁচ নম্বরের একটা প্রশ্ন উত্তর করতে হবে। এরপরে আমরা চলে আসবো প্রয়োগে। প্রয়োগেও সিমিলার ভাবে আমাদের দুটো প্রশ্ন দেওয়া হবে এবং সেখান থেকে আমাদেরকে আনসার করতে হবে একটা, আর এই একটা প্রশ্নের মার্কস হবে হচ্ছে থ্রি। অর্থাৎ প্রথমে প্রয়োগ থেকে আমরা পাঁচ নম্বরের প্রশ্ন করলাম, তারপরে সরি প্রথমে উপপাদ্য থেকে আমাদেরকে একটা ফাইভ মার্কসের আনসার করতে হলো, তারপরে প্রয়োগ থেকে আমাদেরকে একটা থ্রি মার্কসের কোশ্চেনের আনসার করতে হলো, আর লাস্ট থাকলো হচ্ছে সম্পাদ্য। এই সম্পাদ্য কিন্তু আমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে এবং সেখান থেকে আমাদেরকে সিমিলারলি একটা প্রশ্নেরই আনসার করতে হবে এবং সেটা কিন্তু হবে হচ্ছে ফাইভ মার্কসের। এই ছিল হচ্ছে টোটাল যে আমাদের ব্রড কোশ্চেনের থার্টি মার্কস তার ডিভিশন। তো সবার প্রথমে আমরা একটু উপপাদ্য নিয়ে কথা বলবো।
তো আমরা এবার দেখে নেব যে উপপাদ্যর জন্য আমাদের এবছরের সব থেকে ইম্পর্টেন্ট কোনগুলো। তো উপপাদ্যে আমাদের জন্য কিন্তু টোটাল রয়েছে মোটামুটি পাঁচটা চ্যাপ্টার। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য তিন নাম্বার চ্যাপ্টার, সাত নাম্বার চ্যাপ্টারে রয়েছে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, দশ নাম্বারে কি রয়েছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, পনেরো নম্বর চ্যাপ্টার বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, আর বাইশ নম্বর চ্যাপ্টার পিথাগোরাসের উপপাদ্য। এবারে এই প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে থেকে এই যে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য এবং বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু দু হাজার পঁচিশে সেরকম খুব একটা আসার সম্ভাবনা নেই। তার কারণ এই দুটো থেকে কিন্তু গত বছরে আমাদের প্রশ্ন চলে এসেছে। তাহলে এবছরের জন্য আমাদের কোনগুলো ইম্পর্টেন্ট সেটা আমরা এবার দেখে নেব। প্রথম চ্যাপ্টার অর্থাৎ বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে আমি দুটো উপপাদ্যের কথা মেনশন করেছি, একটা হচ্ছে বত্রিশ এবং আর একটা হচ্ছে তেত্রিশ। এর মধ্যে বত্রিশ কিন্তু হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট, তেত্রিশটাও ভীষণ ইম্পর্টেন্ট, তাও আমি বত্রিশটাকে একটু স্পেশালি মার্ক করেছি, কিন্তু এই দুটো আমি বলবো যে দুটোই পড়ে রাখা ভালো। আচ্ছা, বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে আমি একটাই উপপাদ্যের কথা বলেছি, সেটা হচ্ছে আটত্রিশ, খুব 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 ইম্পর্টেন্ট এবছরের জন্য। এবং নেক্সট হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, এই চ্যাপ্টার থেকে কিন্তু উনপঞ্চাশ এবং পঞ্চাশ, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য এবং তার বিপরীত উপপাদ্য, এই দুটোই কিন্তু এবছরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা যেটা উপপাদ্য, সেটা সচরাচর যে চ্যাপ্টার থেকে আমরা খুব একটা উপপাদ্য আসতে দেখি না, কিন্তু তা সত্ত্বেও এবছরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সেটা কি? সেটা হলো সদৃশতা। সদৃশতা চ্যাপ্টার থেকে আটচল্লিশ নম্বর উপপাদ্য কিন্তু এই বছরের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাই মূলত এই বত্রিশ, আমি এখানে তেত্রিশটাকেও একটু মার্ক করে রাখছি। আহ তো মূলত আমাদের কিন্তু এই বত্রিশ, তেত্রিশ তিন নম্বর চ্যাপ্টার থেকে, দশ নম্বর চ্যাপ্টার থেকে আটত্রিশ এবং বাইশ নম্বর চ্যাপ্টার থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ আর সদৃশতা চ্যাপ্টার থেকে আটচল্লিশ নম্বর উপপাদ্য, এই ছটা উপপাদ্য কিন্তু আমাদের এবছরের পরীক্ষার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই ছটার মধ্যে থেকেই আমাদের প্রশ্ন চলে আসবে এবং আমাদেরকে দুটোর মধ্যে থেকে যে কোনো একটা করতে হয়। তা এই ছটা পড়ে গেলেই কিন্তু আমাদের বলা যেতে পারে দুটোই কমন চলে আসবে এবং তার মধ্যে থেকে আমরা কিন্তু যে কোনো একটা করে ফেলতে পারবো। তাও যারা একটা ব্যাকআপ হিসেবে মনে করছে না আমরা বাকি দুটো চ্যাপ্টার থেকেও একটা করে উপপাদ্য পড়ে রাখতে চাইছি, তাদের জন্য আমি বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে সাঁইত্রিশ নম্বরটা এবং বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য থেকে চল্লিশ এবং বিয়াল্লিশ নম্বরটা বলে রেখেছি। তো কেউ যদি মনে করে থাকে যে না আমরা ওই দুটো চ্যাপ্টার থেকেও ছেড়ে যাব না, আমরা পড়ে যাব, তাহলে তারা কিন্তু এই উপপাদ্য দুটো পড়ে যেতে পারে। আর একটা জিনিস আমি এখানে একটু মেনশন করতে চাইবো, সেটা হচ্ছে এই যে আমাদের আমাদের তো প্রশ্নের দুটো দেওয়া থাকবে উপপাদ্য এবং সেখান থেকে আমাদেরকে একটা আনসার করতে হবে। তো এই দুটোর মধ্যে থেকে একটা কিন্তু এই বত্রিশ, তেত্রিশ এবং আটত্রিশের মধ্যে থেকে আসতে পারে এবং আর একটা কিন্তু উনপঞ্চাশ, পঞ্চাশ এবং আটচল্লিশের মধ্যে থেকে আসতে পারে। তার মানে আমি কি বলতে চাইলাম, আমি বলতে চাইলাম যে আমাদের একটা প্রশ্ন আসতে পারে কি বত্রিশ, তেত্রিশ বা এই আটত্রিশের মধ্যে থেকে।
এবং এর সঙ্গে আমাদের যে অর এর অপশন থাকবে, অর, এই অরটা আমাদের আসতে পারে কিন্তু হচ্ছে আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ থেকে। তার মানে দেখতে গেলে আমরা যদি এই বত্রিশ, তেত্রিশ, আটত্রিশ করি তাহলে আমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবো, আর আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ করলে কিন্তু আমরা আবারও একটা প্রশ্ন কমন পেয়ে যাবো। কিন্তু আমি বলবো সবগুলোই করে রাখা ভালো, এখান থেকে আর বাছাই করার কোনো দরকার নেই। এরপরে আমি বলবো যে আমাদের উপপাদ্যতে কিন্তু টোটাল চারটে স্টেপ রয়েছে। অনেকে কি করে, খালি প্রশ্নটা যেটা দেওয়া থাকে সেটা নম্বরটা দিয়ে মুখস্থের মতন করে উপপাদ্যটা লিখে দেয়, কিন্তু আমাদের উপপাদ্যে কিন্তু টোটাল চারটে স্টেপ রয়েছে এবং এই চারটে স্টেপের জন্য কিন্তু আমাদেরকে স্টেপ মার্কস দেওয়া হয়। তাই সেটা আমি একটু দেখাতে চাইবো। আমি যেটা বলতে চাইছি সেটা হলো আমাদের উপপাদ্যে কিন্তু আমি এটা একটু মুছছি, অর্থাৎ আমাদেরকে প্রথম একটা হেডিং দিতে হবে এবং সেখানে কি লিখতে হবে, প্রদত্ত। এই প্রদত্ত বলে যে আমরা হেডিংটা দেবো, এখানে আমরা কিন্তু আমাদের যেটা প্রশ্নে যেটা দেওয়া থাকবে অর্থাৎ আমাদের যে প্রশ্ন সেটাকে কিন্তু আমরা এখানে লিখে দেবো। দ্বিতীয় হেডিং আমাদের কি হবে, প্রামাণ্য। এই প্রামাণ্যতে আমাদেরকে যেটা প্রমাণ করতে হবে আমরা সেটা লিখবো। এক্স্যাক্টলি যেটুকু আমাদেরকে প্রমাণ করতে হবে ঠিক সেই কথাটুকুই আমরা এই প্রামাণ্যতে লিখবো। তিন নম্বরে আমাদের কি থাকবে, অঙ্কন। এই অঙ্কনে আমাদের কি করতে হবে, অঙ্কনে আমরা উপপাদ্যের ক্ষেত্রে যে ছবিটা আঁকছি সেই ছবিটা আমরা মানে আমরা যে নামকরণ করেছি এবং সেখানকার যে বিশ্লেষণ সেই ছবিটার, সেটাই কিন্তু আমরা অঙ্কনে লিখবো। এবং ফাইনালি চার নম্বর স্টেপ আমাদের হবে হচ্ছে প্রমাণ। এখানে গিয়ে আমরা কিন্তু প্রমাণটা ফাইনালি করব। এবার একটা জিনিস আমি এখানে বলে দিই, যদি আমাদের ছবির মধ্যে কোনো ভুল থাকে অথচ প্রমাণটা আমরা সম্পূর্ণ সঠিকভাবে লিখি তাহলে কিন্তু আমরা কোনো নম্বর পাবো না। তার কারণ আমাদের অঙ্কনটা এই কারণেই করতে হয় যাতে আমরা সেই আঁকা যে ডায়াগ্রামটা যেটা আমরা আঁকলাম সেইটা অনুযায়ী যেন আমরা প্রমাণটা লিখতে পারি। তাহলে আমাদের যদি ছবিটাই ভুল থাকে তাহলে আমরা প্রমাণটা কিভাবে লিখবো, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষক আমাদের কোনো নম্বর দেবেন না। কিন্তু যদি কারোর ছবি একদম সঠিক থাকে কিন্তু দেখা গেল প্রমাণ লিখতে গিয়ে হয়তো সে কোথাও ভুল করেছে, তাহলে কিন্তু কিছুটা নম্বর সেক্ষেত্রে পাওয়া যায়। কেন? তার কারণ সে ছবি পর্যন্ত ঠিক লিখেছে, সে ছবিটা ঠিক এঁকেছে মানে সে বুঝতে পেরেছে তাকে কি প্রমাণ করতে হবে। হ্যাঁ, সে হয়তো প্রমাণ করতেই কিছু ভুল করেছে, কিন্তু ছবি পর্যন্ত, সেই অঙ্কনের স্টেপ পর্যন্ত কেউ যদি ঠিকঠাক লিখতে পারে তাহলেও কিন্তু সে একটা মার্কস পাবে। কিন্তু অঙ্কন বা অঙ্কন যদি ভুল থাকে বা আমাদের যে ডায়াগ্রাম যেটা আঁকতে হবে, যে ছবিটা আঁকতে হবে সেটার মধ্যে যদি কোনো রকম কোনো ভুল থাকে তাহলে কিন্তু আমাদের এই প্রমাণ যে অংশটা এটা সম্পূর্ণ সঠিক লিখলেও কিন্তু আমাদের মার্কস পাওয়া যাবে না। তাই এটা একটু সবাই খেয়াল রাখবে। তো এই ছিল হচ্ছে আমাদের উপপাদ্য সাজেশন, যেটা বললাম বত্রিশ, তেত্রিশ, আটত্রিশ আর আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এই ছটা উপপাদ্য আমরা খুব ভালো করে প্র্যাকটিস করবো এবং এর মধ্যে থেকে আমরা কিন্তু বলা যেতে পারে যে দুটো আমাদের দেওয়া থাকবে সেখান থেকে আমরা কমন পেয়ে যাবো। এরপরে আমরা একটু সম্পাদ্য নিয়ে কথা বলবো।
এবারে আমরা একটু প্রয়োগ নিয়ে কথা বলে নেব। তো প্রয়োগের জন্য কিন্তু আমাদেরকে একটু বেশি করে করতে হবে, তার কারণ প্রয়োগ এক্স্যাক্টলি কোথা থেকে আসবে এটা বুঝতে পারা কিন্তু একটু ডিফিকাল্ট। তো আমি এখানে বিভিন্ন স্কুলের যে টেস্টে যে প্রশ্নগুলো এসেছে বা বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেখান থেকে ঘেটে যতটা সম্ভব হয়েছে আমার পক্ষে আমি কম করেই প্রয়োগ এখানে রাখার চেষ্টা করেছি। তো আমরা একটু দেখে নিই যে কোন কোন প্রয়োগগুলো আমাদের জন্য একটু ইম্পর্টেন্ট। প্রথমে রয়েছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য এবং সেখান থেকে দশ, তেরো এবং চোদ্দ নম্বর প্রয়োগটা। সেকেন্ড যে চ্যাপ্টার অর্থাৎ বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, সেখান থেকে কিন্তু দশ, বারো এবং কুড়ি নম্বর প্রয়োগ। বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে হচ্ছে সাত এবং নয় নম্বর প্রয়োগ। বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য থেকে সাত, বারো, চোদ্দ আর সতেরো নম্বর প্রয়োগ। সদৃশতা থেকে রয়েছে তেরো, পনেরো, ষোলো আর আঠেরো নম্বর প্রয়োগ। আর পিথাগোরাসের উপপাদ্য থেকে রয়েছে ছয় এবং নয় নম্বরের প্রয়োগ। এবার যেহেতু আমাদের এই পিথাগোরাস বা পিথাগোরাস বা সদৃশ্যতা এইগুলো থেকে যেহেতু আমাদের উপপাদ্য আসার সম্ভাবনা বেশি, তাই এইগুলো থেকে আমি এক্সপেক্ট করছি হয়তো প্রয়োগ নাও আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু বৃত্তের স্পর্শক, সদৃশতা এবং বৃত্তস্থ চতুর্ভুজ এইগুলো কিন্তু প্রয়োগের জন্য ভীষণ ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তো আমরা কি করবো, আমরা কিন্তু প্রত্যেকটা প্রয়োগই প্র্যাকটিস করব এবং আমাদের এক একটা প্রয়োগ থেকে তিন মার্কের জন্য এবং দুটো প্রশ্ন থাকবে, সেখান থেকে আমাদেরকে একটা করতে হবে। তাই আমি একটু বেশি করে দিয়ে রেখেছি, কারণ যেটা বললাম যে প্রয়োগের জন্য কিন্তু আগে থাকতে এটা বোঝা খুব ডিফিকাল্ট হয়ে যায় যে কোন কোন প্রয়োগগুলো আমাদের ইম্পর্টেন্ট হতে পারে। তো আমি তাও সম্ভাব্য যে ইম্পর্টেন্ট প্রয়োগ সেগুলো এখানে দিয়ে রেখেছি, তো তোমরা এগুলো মার্ক করে নিবি এবং খুব ভালো করে কিন্তু প্রত্যেকটা প্রয়োগ লিখে লিখে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এরপরে আমরা আলোচনা করব সম্পাদ্য নিয়ে। আচ্ছা, এবারে আমাদের যেটা লাস্ট টপিক অর্থাৎ সম্পাদ্য, আমরা সেটা নিয়ে একটু কথা বলে নেব। গত বছর কিন্তু আমরা দু হাজার চব্বিশে আমাদের পরীক্ষায় কিন্তু কি এসেছিল, ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন এসেছিল এবং এসেছিল স্পর্শক অঙ্কন। তাই আমরা বলতেই পারি যে এবছর কিন্তু আমাদের পরিবৃত্ত বা স্পর্শক অঙ্কন থেকে কোনো রকম কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তাহলে আমাদের যে সম্পাদ্যের তিনটে চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ এগারো নম্বরে ত্রিভুজের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত অঙ্কন, সতেরো নম্বর চ্যাপ্টার বৃত্তের স্পর্শক এবং একুশ নম্বরের মধ্যে মধ্য সমানুপাতি নির্ণয়। এর মধ্যে সতেরো নম্বরের বৃত্তের স্পর্শক অঙ্কন আমাদের দু হাজার চব্বিশে চলে এসেছে, তাই এবছর কিন্তু এটা আসার সম্ভাবনা নেই। আর এগারো নম্বর চ্যাপ্টার থেকে ত্রিভুজের পরিবৃত্ত যেহেতু দু হাজার চব্বিশে চলে এসেছে, তাই সেটাও কিন্তু এবছর আসার সম্ভাবনা নেই। লাস্ট আমাদের কি কি বাকি থাকলো, অন্তর্বৃত্ত আর মধ্য সমানুপাতি। তাই এই দুটোই কিন্তু এই বছরের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট। অন্তর্বৃত্ত অঙ্কনের ক্ষেত্রে আমাদের দুটো পদ্ধতি রয়েছে, অর্থাৎ একটা বাহুর মান দিয়ে এবং একটা কোণের মান দিয়ে। এই দুটোই কিন্তু আমাদেরকে ভালোভাবে প্র্যাকটিস করতে পারে হবে কি, কারণ এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রসেস আমাদেরকে দেওয়া হতে পারে। আর মধ্য সমানুপাতি নির্ণয়ের ক্ষেত্রে রুট এবি এর মান নির্ণয়ের এই টাইপের যে প্রশ্ন রয়েছে এবং এটা আমাদের কিন্তু বইয়ে করে দেওয়া রয়েছে, তাই আমরা যদি একটা ভালো করে প্র্যাকটিস করে নিই তাহলে বাদ বাকি আমাদের যত রুটই আসুক না কেন, অর্থাৎ রুট একুশ, রুট তেত্রিশ, এরকম যত রুটই আমাদের আসুক না কেন সেগুলো কিন্তু আমরা ইজিলি করে ফেলতে পারবো, শুধু আমরা যদি একটা টাইপ ভালোভাবে প্র্যাকটিস করে নিই। তাহলে সম্পদ থেকে আমাদের দুটো প্রশ্ন আসবে এবং সেখান থেকে আমাদেরকে একটা করতে হবে এবং যেটার জন্য আমাদেরকে দেওয়া হবে কত, ফাইভ মার্কস। তাহলে এবছরের সম্পাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে কি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কনের এবং সেটা দুটো পদ্ধতিতে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আর একটা হচ্ছে কি মধ্য সমানুপাতি নির্ণয়। মধ্য সমানুপাতি নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটা মেথড যদি খুব ভালোভাবে শিখে নিতে পারি, বুঝে নিতে পারি, তাহলে কিন্তু আমরা সব রকম যে আসবে সেগুলো কিন্তু আমরা করে ফেলতে পারবো। সম্পাদ্যর ক্ষেত্রে একটা জিনিস প্রত্যেকে মাথায় রাখবে যে সম্পাদ্যর ক্ষেত্রে কিন্তু আমরা যে জ্যামিতিক যে আঁকাটা, মানে সম্পাদ্যর যে আঁকাটা, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো রকম কোনো পেন ইউজ করবো না। আর যে নামকরণগুলো করবো সেগুলো কিন্তু আমরা পেন্সিল দিয়ে করব। আঁকা হয়ে যাওয়ার পর তার তলায় কিন্তু আমরা লিখবো যে আমরা কি আঁকলাম। অর্থাৎ আমাদেরকে যদি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে দেয় সেক্ষেত্রে আমরা ত্রিভুজের অন্তর্বৃত্তটা পুরোপুরি পেন্সিল দিয়ে আঁকবো, সেটার নামকরণ করব এবং তারপর তার তলায় আমরা পেন্সিল দিয়ে লিখবো ত্রিভুজের অন্তর্বৃত্ত। এবং তারপরে আমাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আমরা কি করব, আমরা যে নামকরণগুলো করেছি অর্থাৎ কোনটা বাহু কোনটা কোণ সেইগুলো আমরা পারলে একটু বিশ্লেষণ করে দেবো এবং সেটা আমরা পেন দিয়েও লিখতে পারি এবং সেটা করলেই কিন্তু আমাদের পুরো পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। এবং আমাদের কিন্তু প্রসেসটা একদম ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। কোনো রকম ভাবে গোঁজামিল দিয়ে যদি কেউ মিলিয়ে দেয় এবং মনে করে যে নম্বর পেয়ে যাবে তাহলে কিন্তু সেটা হবে না। তাহলে আজকে কিন্তু আমরা টোটাল যে জ্যামিতি অর্থাৎ উপপাদ্য, প্রয়োগ এবং সম্পাদ্য এই তিনটে পার্টেরই কিন্তু সাজেশন সম্পর্কে জানলাম। আমাদের কাজ এখন হবে কি, এই প্রত্যেকটা পার্ট থেকে আমি যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলে দিলাম সেইগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করা, উপপাদ্য এবং প্রয়োগ কিন্তু বারবার করে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে যাতে সেগুলো একেবারেই মনে থেকে যায়। আর সম্পাদ্য কিন্তু আমাদেরকে আগে বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, শুধুমাত্র পদ্ধতি জানলেই হবে না, ভালো করে বাড়িতে বারবার করে আমরা যদি সম্পাদ্য প্র্যাকটিস না করি তাহলে পরীক্ষার হলে গিয়ে কিন্তু আমাদের মানগুলো মিলবে না। আর উপপাদ্য এবং প্রয়োগের ক্ষেত্রে আমি বলে রাখি, আমরা তো উপপাদ্য এবং প্রয়োগ প্র্যাকটিসের সময় নম্বরগুলো মনে করে করে আমরা মুখস্থ করি অনেক সময়তেই, কিন্তু পরীক্ষার সময় কিন্তু আমাদের নম্বর দেওয়া থাকবে না। তাই আমাদেরকে কিন্তু ভালো করে হেডিংটাও করতে হবে, অর্থাৎ আমরা যে উপপাদ্য বা যে প্রয়োগ করছি তার হেডিংটা কি রয়েছে, তার প্রশ্নটা কি রয়েছে সেটা কিন্তু আমাদেরকে ভালো করে পড়তে হবে যাতে পরীক্ষার সময় গিয়ে আমরা সহজেই বুঝতে পেরে যাই। আজকের ভিডিও এতদূর পর্যন্তই ছিল। আর কমেন্ট করে জানাতে ভুলবে না যে আর কি ধরনের সাজেস্টিভ ভিডিও তোমরা চাইছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.